দুর্ঘটনায় আহতদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। রেলের পক্ষ থেকে নিহতদের পরিবার পিছু দশ লক্ষ, গুরুতর আহতদের আড়াই লক্ষ এবং সামান্য আহতদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য দেওয়া হচ্ছে। আহতদের সুচিকিৎসায় সব রকম ব্যবস্থা নিয়েছে রেল। তাদের সুস্থ হয়ে যাওয়ার পর বাড়ি পৌঁছে দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করা হচ্ছে।
কালকে মোট সাঁইত্রিশ জন ভর্তি হয়েছিলেন, তার মধ্যে দুজনের কন্ডিশনটা এমন কিছু খারাপ ছিল না, তারা নিজেরাই ডিসচার্জ অন বন্ড করে চলে গেছেন। আর ভর্তি থাকা পেশেন্টদের মধ্যে একজন পেশেন্ট কাল ট্রমা কেয়ার ইউনিটে মারা গেছেন, শুরু থেকেই খুব খারাপ ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন। আর একটি বাচ্চা মেয়ে আনফর্চুনেটলি তার ডিগ্লাভিং ইঞ্জুরি ছিল, ফ্র্যাকচার ছিল পায়ে এবং লিভার স্প্লিন রাপচার ছিল। তো কালকে সার্জেনরা অনেক চেষ্টা করে অপারেশন করে ব্লিডিং রেস্টোর করেন, কিন্তু তারপরে ডিআইসি এবং হয়ে সেই পেশেন্টকে আমরা বাঁচাতে পারিনি, পিকুতে ছিল, আজকে সকালবেলা আমরা তাকে হারিয়েছি। এছাড়া কালকে তো আমরা জানি যে আটজন ব্রড ডেড হিসেবে এসছিলেন, তাদের সবার পোস্টমর্টেম হয়ে গেছে। আর একটা বডি পার্ট এসছিল, একজনের পা এসছিল, তো সেইটা তাদের কারোরও একজনের হতে পারে, আবার আলাদা হতে পারে, সেটা ফরেন্সিক এক্সপার্টরা বলবেন। তো ন্যাচারালি এই হচ্ছে চিত্র। এখন অপারেশন চারজনের হয়েছিল, এখনও তিনজন ট্রমা কেয়ারে ভর্তি আছেন এবং তাদের অবস্থা আপাতত স্থিতিশীল, কিন্তু যেহেতু একটা ক্রাশ ইনজুরি অনেকের থাকে, অনেকের লিভার স্প্লিন রাপচার থাকে, সেখান থেকে রেস্টোর্ড হয়, কাজেই আরও অবজারভেশনের দরকার আছে এবং সেই অবজারভেশন তো ডাক্তাররা করবেই, কিন্তু এখনই আউটকাম নিয়ে প্রেডিক্ট করাটা মুশকিল, কিন্তু তাদের অবস্থা এখন আপাতত স্থিতিশীল।